নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়া এবং তাপমাত্রা আপনাকে জানিয়ে দিই। আজকের আগামীকাল 30শে এপ্রিল মে মাসের 1 তারিখ এবং 2 তারিখ আপনাকে জানিয়ে দিই। আবহাওয়া দপ্তর থেকে নোটিশ জারি করা হয়েছে এবং আজকের কিছুক্ষণ আগে আজকে সারাদিনের যে আপডেট সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে দেখুন, 24 ঘন্টা রিলায়েন্স ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচার। এখানে যেগুলো লাল দাগ হয়ে আছে সেগুলো কিন্তু 40 থেকে 45-এর মধ্যে আছে। যেমন দেখুন দার্জিলিং আছে আপনার খুবই কম, কালিম্পং আরও কম 25 ডিগ্রি সেন্টিগ্রেড, দার্জিলিং, বাগডোগরা আছে 37.8 সেলসিয়াস, এরপরে আলিপুরদুয়ার আছে 35 ডিগ্রি সেলসিয়াস আজকের বলছে, জলপাইগুড়ি আছে 37.2, কোচবিহার 37.6, রায়গঞ্জ 42.4, রায়গঞ্জ উত্তর দিনাজপুর, আচ্ছা মাঝিয়ান এটা আলাদা আলাদা চলে গেল, বালুরঘাট রয়েছে 41.0, মালদাতে আছে আপনার দেখুন এখানে মালদাতে আপনার সরি বন্ধুরা মালদাতে এখানে দেখুন মালদাতে আছে এখানে 41.5 দশমিক। আচ্ছা এটা কিন্তু চলে গেল লালের দিকে, মানে 40 থেকে 45-এর মধ্যে লাল চলে, লাল যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু ডেঞ্জারাস বন্ধুরা। এরপরে বহরমপুরে 41.6 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সুরিতে আছে রয়েছে 44 ডিগ্রি সেন্টিগ্রেড, এছাড়া আসানসোলে 42.2, পুরুলিয়া 42.3, আচ্ছা শ্রীনিকেতন রয়েছে 42.0, আচ্ছা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা 44.2, বাঁকুড়া 43.5, বর্ধমান 41.5, কৃষ্ণনগর নদিয়ার দিকে 42.2, মাগরা রয়েছে 40.5, কল্যাণী রয়েছে 41.5, ব্যারাকপুরে রয়েছে 42.3, বসিরহাট রয়েছে 40.2, দমদম রয়েছে 41.26, মানে টোটাল সব লাল, মানে পুরো রেড। মেদিনীপুর রয়েছে 43, ঝাড়গ্রাম 40, কলকাতা 41, উলুবেড়িয়া রয়েছে 41, সল্টলেক রয়েছে 42, ক্যানিং রয়েছে 42.4, দক্ষিণ 24 পরগনা দিকে পড়ছে এটা, কালাইকুন্ডা রয়েছে 44.3, হলদিয়া রয়েছে 39.4, ডায়মন্ড হারবার রয়েছে 41.3, খড়গপুর রয়েছে 42 দশমিক, আচ্ছা কোনটাই রয়েছে 40.2, আর কাকদ্বীপ রয়েছে 41.8, সাগর আইল্যান্ড রয়েছে 34.5, দীঘা 36.4। এটা তো গেল আজকের আপডেট 29/4/2024-এর, এটা আজকে আপডেট চলে গেল বন্ধুরা। আরও এবার দেখুন আগামী দিনের, এই দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আজকের।
এবার দেখুন বন্ধুরা, আগামী দিনের তাপমাত্রা অর্থাৎ 30শে এপ্রিল, এই দেখুন ডেট এখানে দেওয়া রয়েছে 30শে এপ্রিল 2024। আচ্ছা, এটা কিন্তু দেখুন আপনাকে আমি দেখে দিচ্ছি, কোচবিহারে একটু কম 36 ডিগ্রি, জলপাইগুড়ি 36, শিলিগুড়ি 37, ঠিক আছে, রামসাইতে 35, কালিম্পং 25। আচ্ছা, রতুয়া রয়েছে 42, মালদাতে 42, এগুলো কিন্তু ম্যাক্সিমাম তাপমাত্রা 40 থেকে 45-এর মধ্যে। মুর্শিদাবাদ 43, বহরমপুর 43, আসানসোল 43, শ্রীনিকেতন 43। দেখুন একটু আপনারা দেখে নিন, যেগুলো লাল হয়ে আছে সেগুলো কিন্তু সব কিন্তু 40 থেকে 45-এর মধ্যে। বিষ্ণুপুর, পুরুলিয়া, শান্তিনিকেতন, বর্ধমান, কৃষ্ণনগর, দমদম, হাওড়া, আলিপুরদুয়ার, আপনার মেদিনীপুর রয়েছে, সল্টলেক রয়েছে, অশোকনগর রয়েছে, ডায়মন্ড হারবার রয়েছে, সব কিছু কিন্তু 40 থেকে 45-এর মধ্যে রেড অ্যালার্ট, ঠিক আছে। সুন্দরবন রয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস, দীঘা রয়েছে 39। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এটা চলে গেল আগামী দিনের সতর্কবার্তা, অর্থাৎ 30শে এপ্রিল। আচ্ছা, এবার চলে গেলাম আমরা 1ই মে, 1 মে, 1 মেতেও কিন্তু সেম একই, রতুয়া, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, শ্রীনিকেতন, আসানসোল, পুরুলিয়া, শান্তিনিকেতন, কৃষ্ণনগর, বর্ধমান, বিষ্ণুপুর, হাওড়া, দমদম, মেদিনীপুর, আলিপুর, সল্টলেক, ডায়মন্ড হারবার, অশোকনগর, অশোকনগর, এগুলো সব কিন্তু 40 থেকে 41, 45-এর মধ্যে রয়েছে। সুন্দরবনটা শুধুমাত্র 36 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, দীঘাটা 38 রয়েছে, বাকি সবগুলো কিন্তু 40 থেকে 45 ডিগ্রির মধ্যে কিন্তু রয়েছে। জলপাইগুড়ি কম রয়েছে, শিলিগুড়ি কম রয়েছে, কোচবিহারও 35 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এগুলো হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে, বাকি সবগুলো কিন্তু রেড দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখে নেব 2 মে, 2 মে সেম একই, কোচবিহারে 35, জলপাইগুড়ি 36, শিলিগুড়ি 37, দার্জিলিং 21, কালিম্পং 26। আচ্ছা, এরপরে রতুয়া, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, আসানসোল, শ্রীনিকেতন, শান্তিনিকেতন, আচ্ছা, পুরুলিয়া, বিষ্ণুপুর, বর্ধমান, কৃষ্ণনগর, হাওড়া, মেদিনীপুর, দমদম, আচ্ছা, আলিপুর, সল্টলেক, অশোকনগর, ডায়মন্ড হারবার, এগুলো কিন্তু সব ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 তারিখে 2 মের জন্য কিন্তু প্রকাশিত করা হয়েছে। 2 মে সবকিছু কিন্তু 40 থেকে 41, 45-এর মধ্যে থাকবে, সবগুলো কিন্তু রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে কিভাবে তাপমাত্রা থাকবে আগামী 10 দিন পর্যন্ত, কোনো রকম কোনো কিন্তু আবহাওয়ার কোনো পরিবর্তন নেই, এরকমই তাপমাত্রা হাই থাকবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসছি, এরকমই আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন, আগাম আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু কলকাতার আলিপুর দপ্তরের কিন্তু অফিসিয়াল কিন্তু আপডেট। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।